ছাগল চুরির অভিযোগে খুঁটিতে বেঁধে গণধোলাই এক ব্যক্তিকে। প্রকাশ্য দিবালোকে রাজ্য সড়কের পাশে খুঁটিতে বেঁধে এমন গণধোলাই নিয়ে উঠছে প্রশ্ন।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
তাছাড়া অভিযুক্ত অস্বীকার করেছে গোটা ঘটনা। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুর দুটো নাগাদ মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার কুতবাপুকুরে। ছাগল চুরির অভিযোগে পিয়ারুল শেখ নামে ওই ব্যক্তিকে ধরে গণধোলাই দেয় স্থানীয় জনতা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পিয়ারুল শেখকে ছাগল চুরির সময় হাতে নাতে ধরা হয়। তবে অভিযুক্ত পিয়ারুল শেখ বারবারই ছাগল চুরির অভিযোগ অস্বীকার করেছেন। খবর পেয়ে স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে ও পিয়ারুলকে নিজেদের হেফাজতে নেয়। বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে দাবি পুলিশের।
নিয়ে চলেছিল হেঁটে, আর আমি আসছিলাম বাড়ি। দিয়ে আমি বাড়িতে ফোন করলাম যে ছাগলটা দেখো, ছাগল নাই, ছাগল পাওয়া যাচ্ছে না। তখন এরা খোঁজের বাড়ালো। দিয়ে একজন বলছে দেখিনি, বলছে ছাগল ওইকে ওই নিয়ে যায়, আবার বলছে বললি
ছাগল দড়ি পড়ে আছে মাঠে।
এ- এই অভ্যাস কি ওর আগে থেকে আছে?
ও আগা করে নিয়েছে, আগা করে নিয়ে আসে বলে নিতে পারেছে, নাহলে নিতে পারবে না। হঠাৎ পারবে, আমরা পারবো আপনার কাছে হঠাৎ নিতে?
কতজনের সঙ্গে জড়িত আছে?
তা তো বলতে পারছি না, তা তো ওকে একলা যেতে দেখলাম, ওকে আমি একা যেতে দেখেছি, কাউকে দেখিনি সাথে।
কোন সময় চুরি করেছে?
হ্যাঁ?
কোন সময় চুরি করেছে?
কোন সময় করেছে বুঝতে পারবো না, আমি আসছিলাম তখন একটা বাজছিল, সাড়ে বারোটা বাজছিল তখন আমি আসছিলাম।
সাড়ে বারোটা সাড়ে বারোটা চুরি করেছে।